একটা দুষ্টু বানর প্রতিদিন বাজারে গিয়ে দোকান থেকে ফল চুরি করত। সবাই তাকে পছন্দ করত না। একদিন তার চোখে পড়ে একটা কাঁদতে থাকা ছোট কুকুরছানা। কেউ তাকে খেতে দেয়নি, সবাই তাড়িয়ে দিয়েছে। বানরের মনে দয়া হয়। তার হাতে থাকা পাকা কলাটা কুকুরছানার মুখে তুলে দেয়। কুকুরটা খেয়ে খুশিতে লেজ নাড়ে আর বানরটা হেসে চলে যায়। পরের দিন হঠাৎ বাজারে আগুন লাগে। সব দোকানদার দৌড়াতে থাকে, সবাই বাঁচার চেষ্টা করছে। আর সেই সময় গাছে থাকা বানরটা আগুনের দিকে তাকিয়ে দেখে আগুনের ভেতরে একটা কুকুরছানা আটকে আছে। সে ঝাঁপ দেয় আগুনের দিকে। সবাই অবাক হয়ে দেখে বানরটা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে কুকুরছানাটাকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে আসে। লোকজন তখন বুঝতে পারে, যাকে তারা দুষ্টু ভাবত সেই ছিল সবচেয়ে বড় নায়ক। শেষে কুকুরছানাটা বানরের গায়ে মুখ ঘষে দেয় আর বানরটা বলে,
তোমরা সবাই শুধু গালি দাও, কিন্তু লাইক আর সাবস্ক্রাইব কেউ করো না।